আজকে দুই দিন জামায়াতের একজন কর্মী, উনি জামায়াতের কোনো পদ পদবিতে আছেন কিনা সেটি জানা নেই, তবে তিনি উনি হাইকোর্টের আইনজীবী জনাব শিশির মনির, ওনাকে সবাই জামায়াতের লোক বলেই জানেন এবং তিনি নিজেও সেটিই দাবি করেন। তো ওনাকে নিয়ে অনেক ধরনের কথা আছে। উনি টাকার জন্য দোষীদের কোনো জাত ভেদ দেখেন না, দোষী যেই হোক, সে খুনি হোক যাই হোক, উনি টাকার জন্য তাদের হয়ে কাজ করেন, সেটি ভিন্ন আলোচনা। তবে ইদানিংকালে আজকে দুই দিন ধরে হেফাজতের আমির থেকে শুরু করে সবাই ওনার কঠিনভাবে সমালোচনা করছেন, ওনাকে কাফের বলেও ব্যাখ্যা দিচ্ছেন। সেটি হচ্ছে কি, উনি একটি পূজা মণ্ডপে গিয়েছেন এবং সেখানে গিয়ে হিন্দুদের উদ্দেশ্যে বা অমুসলিমদের উদ্দেশ্যে তিনি বলেছেন যে যে রোজা এবং পূজা দুটি একই জিনিস, এপিঠ ওপিঠ, মুদ্রার এপিঠ ওপিঠ উনি বলেছেন। এছাড়াও কাজী নজরুল ইসলামের একটি কবিতার দুটি লাইনও তিনি বলেছেন, আমরা একই বিন্দু আমরা একই বিন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান,
মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
এটা তিনি বলেছেন। তো এটা নিয়ে খুবই আলোচনা সমালোচনা চলছে কঠিনভাবে। কিন্তু আমার কথা হলো যে ওনার বিষয়ে এলিগেশন থাকতে পারে, অনেক ধরনের কথা থাকতে পারে মানুষ, কিন্তু এই বিষয়টাতে তো এত বড় কোনো বিষয় না। উনি সেখানে গিয়েছেন, উনি মুসলমান, উনি জামাত করেন বা শিবির করেন, ওটা তো বড় বিষয় না। যে উনি ওখানে গিয়েছেন একজন মানুষ হিসেবে বা মুসলমান হিসেবে বা একটা দলের কর্মী হিসেবে, যেভাবেই যান না কেন, উনি যে কথাগুলো বলেছেন এগুলো তো সাম্যের কথা, সাম্যবাদী কথা। উনি তো এটা একবারও বলেন নাই যে আমি এখানে পুজো করতে এসেছি কিংবা আমি আমার কর্মীদেরকে, জামাতকে এই পুজোর সাথে অংশীদার হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, এমন কথা তো তিনি বলেননি। বা মুসলমানদেরকেও তিনি বলেননি যে আপনারা পুজো করতে পারবেন, এটাতে ইসলামের কোনো ক্ষতি হবে না, এমন কথা তো তিনি বলেননি। তিনি কথা যেগুলো বলেছেন সেগুলো সম্পূর্ণ সাম্যবাদী কথাবার্তা, সেগুলো হচ্ছে মানুষ মানুষের জন্য, অর্থাৎ তাদেরকে আশ্বাস দিচ্ছেন যে আপনারা এই দেশের মানুষ, আপনি হিন্দু হন মুসলমান হন, আপনি আপনার ধর্মটা, আপনার পুজোটা, আপনার এবাদতটা আপনি আপনার মতো করে স্বাধীনভাবে সুন্দরভাবে করতে পারবেন, এটা আপনার অধিকার, এটা আমার অধিকার। ওনার কথার ভিতরে এই কথাটি মূলত ফুটে আসে। তো যারা ওনাকে এলিগেশন দিচ্ছেন, আসলে ওনারা কি বুঝিয়ে এলিগেশন দিচ্ছেন? ওনারা কি যে ধর্মকে খুবই উগ্রবাদের সাথে পরিচালনা করতে চান? এখানে আমি ডক্টর আমি শিশির মনিরের কোনো ধরনের এই বিব্রতকর, ইসলামের ক্ষতি, দেশের ক্ষতি এরকম কোনো কিছুই দেখি না ওনার ওনার সমালোচনা করার মতো। ওনার সমালোচনা করার মতো আরও অনেক বিষয় থাকতে পারে, বিষয় আছে, কিন্তু এই বিষয়টাতে শুধু শুধু সমালোচনা করা এটি একটি মানসিক রোগী। কারণ হচ্ছে আপনি যাকে ভালোবাসেন না কিংবা যাতে যাকে ঘৃণা করেন তার সব কিছুতেই আপনি দোষ খুঁজে বেড়াবেন। তো এটি আসলে খুবই খারাপ জিনিস দেশের জন্য, রাজনীতির জন্য এবং ধর্মের জন্য। এই বিষয়গুলো আমরা বিবেচনা করেই আমাদের পথ চলা চালু রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।